বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিবারসহ ঢাকায় এসে পৌঁছেছেন। এর আগে আজ সকাল সোয়া দশটার দিকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের উড়োজাহাজটি লন্ডন থেকে সিলেটে পৌঁছায়। কিছু সময় বিরতি দিয়ে বিমানটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে লেখেন, অবশেষে সিলেটে, বাংলাদেশের মাটিতে। ওই পোস্টে তিনি দুটি ছবি যুক্ত করেন। একটি ছবিতে তাকে উড়োজাহাজের ভেতরে বসে থাকতে দেখা যায়, অন্য ছবিতে তার সঙ্গে স্ত্রী জুবাইদা রহমান উপস্থিত ছিলেন। আজ সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটে তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে গতকাল বুধবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে বাংলাদেশ সময় দিবাগত রাত সোয়া বারোটার দিকে তারেক রহমান ও তার পরিবারকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। গত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্যে বিএনপির আয়োজিত এক আলোচনা সভায় তারেক রহমান ঘোষণা দেন তিনি পঁচিশ ডিসেম্বর দেশে ফিরবেন। ওই সভাতেই তিনি যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেন। এদিকে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে গণসংবর্ধনা অনুষ্ঠান স্থলে সকাল থেকেই বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হন। গণসংবর্ধনা অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তৃতা শেষে তারেক রহমান তার মা খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে যাবেন। এরপর তিনি গুলশানের নিজ বাসায় ফিরে যাবেন। দলটির নেতাকর্মীদের কাছ থেকে তারেক রহমানের এই প্রত্যাবর্তন শুধু একটি আগমন নয়, এটি সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে দেশে ফিরে নতুন রাজনীতি এবং নতুন পথ চলার এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।